সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, অবস্থান করছি নেকমরদ হাট। তো আজ ছিল রমজানের একেবারে শেষ মুহূর্ত, মানে আজ উনত্রিশে রমজান, পহেলা মে দুই হাজার বাইশ। এই নেকমরদ হাটটি রাণিশংকৈল উপজেলা এবং ঠাকুরগাঁ জেলার মধ্যেই কিন্তু। তো সপ্তাহে একদিনই বসে, রবিবারেই বসে কিন্তু এই হাট। তো আজ রবিবার। আমরা আমার সামনে বেশ কিছু আহ ষাঁড় গরু দেখছি। এই গরুগুলো আসলে শেষ পর্যায়ে এসে কোথা থেকে সে ক্রয় করলো, দামটা কেমন ছিল, সেই তথ্যগুলো দিতে চাই এই প্রতিবেদনের মাধ্যমে। তো আমরা একটু কথা বলতে চাই এবং জানিয়ে দিতে চাই আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। চলেন কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনি আসছেন কোথা থেকে ভাইয়া?
চট্টগ্রাম তন
চট্টগ্রাম। আচ্ছা আচ্ছা, অনেক দূর থেকে। তো রমজানের তো শেষের দিকে এই চট্টগ্রাম থেকে আসছেন, তো যেতে তো জ্যামে পড়ে যাবেন না? যেতে তো সম্ভবত জ্যামে পড়ে যাবেন, কারণ এখন তো ঢাকাগামী সব গাড়ি ঢুকতেছে আর আপনারা যাবেন, তাহলে তো হয়তো বা জ্যামে আপনাদের সময় অনেক বেশি লাগতে পারে। আসছিলেন কবে?
আসছি আজ আজ দুই দিন,
আজকে দুই দিন। না, আজকেই কি হাটে প্রথম আসলেন না দুই এক হাট ঘুরছেন?
দুই এক মানে ঘুরছি। আর
কোন কোন হাট গেছেন?
ইয়ে জানি
কালকে কারলে আসছিল ওরা, কালকে ঢুকছে, এরা কালকে ঢুকছে চারটার দিকে।
খায়রুল খায়রুল
কালকে চারটায়। ও হাট ভেঙে যাওয়ার।
হাট ভাঙে, হাট ভাঙে গেছে তো। আর আমি যখন যাচ্ছি ওই সময় ফোন দিছে, ভাই আমি তো হাটে ঢুকছি, হাট তো ভাই ফাঁকা, গরু নাই।
হ্যাঁ হুম,
তা কালকে কোন হাট আছে? বল ঠিক আছে কালকে নেংমোর হাট আছে, ভালো হাট।
নেকমরদ ভালো হাট। হ্যাঁ, নেকমরদ আসলেন।
ভাই তখন আজকে তোমার নেংমোর হাটে নিয়ে আস।
বের হয়েছিলেন কবে আপনাদের এলাকা থেকে?
বের হয়েছি বের হয়েছি আজ তিন দিন আমরা
তিন দিন, মানে জ্যামে আটকে ছিলেন।
যে
আচ্ছা আচ্ছা, এই তো এখন ঈদের সময়, এই জন্য তো প্রচুর জ্যাম। তো কালকে কি কাহারোলে কি দেখছেন দু একটা দাম?
হ্যাঁ দেখছিল, দেখছিল
দেখছিলাম
তো কাহারোলের রেটটা কেমন ছিল বলেন তো?
তাহলে তো রেট রেটটা ভালো ছিল,
ভালো ছিল। তো এই যে নেকমরদ হাটে কিনলেন, কাহারোলের রেট এবং নেকমরদের রেট আপনার কাছে কোনটা রেট কম মনে হলো বলেন তো?
এগুলোর রেট কিছু কম আছে।
এখানে কম আছে। ও আচ্ছা, আসছেন কয়জন? একাই?
না দুইজন
না দুইজন।
দুইজন মিলে। এগুলো কি খামারে তুলবেন না বিক্রি করবেন?
খামারে বরম খামারে তো বিক্রি করে মারি
ও খামারে তুলবেন। এগুলো কি কুরবানি টার্গেট করে কিনলেন?
না, কোরবানি টাসের করে কিনে, মানে কোরবানির কোরবানির আগে বেচা কিনে।
কুরবানি কুরবানির আগে যদি রেডি হয়ে যায় বাজারজাত করে ফেলবেন। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা আপনার খামারের সফলতা চাই। আচ্ছা আজগার ভাই, তো রমজান তো শেষের দিক, এখন চট্টগ্রাম নিয়ে তো উনি কি ঝামেলায় পড়ে যাবে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ
কারণ অনেক দূরের রাস্তা, আবার তো সবাই আসতেছে, জ্যামে পড়ে যাবে না?
না আপনার যাওয়ার টাইমে তো রাস্তা ফাঁকাই থাকে, আসার টাইমে তো জ্যাম থাকে।
আসার সময় জ্যাম থাকে।
এই হিসাবে ড্রাইভার তুলে ভালোই বুঝে, ড্রাইভার যে বেগে না সে বেশি নিয়ে যাবে, যেদিকে মনে করে যে জাম বাইপাস বাইপাস আস্তা আছে না, বাইপাস আস্তা দিয়ে তখন চলে যাবে।
হ্যাঁ, সেই আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইপাস ঢুকবে আর কি। তো আমাদের একটু ধারণা দেন তো, এই শেষ রমজান দিকে তো বাইরে থেকে কেউ আসে না,
না আজকে কিন্তু পার্টি নেই, না না
পার্টি নাই। আর পার্টি না থাকলে তো রেটটা সচরাচর কমই থাকে,
কম থাকে আর কমও কমও আছে, বাজার কমও আছে।
কমও আছে।
কাল মানে কালকে কারো কালকে কারোলে আমি যেগুলো করে বেচা কিনা করছি, আমি নিজে বেচা কিনা করছি যেগুলো, হ্যাঁ যেটা, হ্যাঁ আমি যেটা নিজে বিক্রি করছি ওই তুলনা থেকে এখানে সেম সেম বাজার একেই এক হাজার টাকা কম বেশি, পাঁচশো এক হাজার কম বেশি,
আনুমানিক কত টাকার মতো ডিফারেন্স মনে হলো, মানে পাইলেন? হ্যাঁ, নিজে বিচ্ছেন বেচছেন যেগুলো আমরা যেটা ভিডিও ধরেছিলাম, হুম, এক হাজার টাকা কম, পাঁচশো এক হাজার না, নয়টা নিয়েছে, নয়টায় যদি নয় হাজার কম, তাহলে নয় হাজার অ্যামাউন্ট তো কম না অবশ্যই।
কম না, এটা বিশাল বিশাল সেফটি হচ্ছে।
হ্যাঁ, অর্ধেক গাড়ি ভাড়াই বেঁচে গেল।
হ্যাঁ ওদের গাড়ি ভাড়া হচ্ছে,
আর ট্রাক ভাড়া কত হয়েছে ভাই?
ট্রাক ভাড়া হচ্ছে ভাই এটা আপনার হলো একুশ হাজার, একুশ হাজার।
একুশ হাজার। মানে ঈদের জন্য এই জন্য কি রেটটা বেশি নিছে একটু নাকি?
কিন্তু ট্রাক ভাড়া অরিজিনাল কিন্তু আপনার এটা উনিশ হাজার তো, উনিশ হাজার দুই হাজার টাকা বেশি, মানে ঈদের বাজারে গাড়ি শর্ট, এই কারণে মনে করছে দুই হাজার টাকা বেশি লাগছে ট্রাক ভাড়াটা।
হ্যাঁ, ঈদের বাজারে গাড়ি শর্ট, দুই হাজার টাকা বেশি পড়েছে ট্রাক ভাড়া। আর গরু তাহলে কম রেটে কেনা গেছে
গরু কম রেটে কিনা গেছে, যে গাড়িটা আছে গাড়িটাতে মনে করেন যে আপনার গরু যাবে বিশটা, না হলে আঠারোটা যাবে বড় গাড়ি।
বিশটা। ও আচ্ছা আচ্ছা, আঠারোটা যাবে, কিন্তু রয়েছে নয় ষোলো ফিটের গাড়ি, তার মানে গাড়ি বড়, আরো বেশি গরু গরু নিলে খরচটা সেভ হতো।
এটা আপনার হলো ষোলো ফিটের গাড়ি, গাড়ি বড়, কিন্তু এদের টাকা উঠাতে পারেনি, এরা পাঁচ লাখ টাকা উঠাতে পারেনি।
ও উঠাতে পারেনি, এই জন্য কেনা হয়নি।
না না না, বাকি যে টাকা নিয়ে আসে ওই টাকার গরু, কিন্তু পরে যে টাকা উঠাবে টাকাটা উঠাতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ, উঠাতে পারেনি। আচ্ছা ভাইজান, এই যে অনেক দূর থেকে আসলেন, কিনলেন, চলে যাবেন, সবকিছু মিলে সন্তুষ্ট?
জি সন্তুষ্ট।
আপনার এলাকা থেকে এখানে মনে হয়েছে যে কিছু টাকা সেভ হবে?
জি জি
আচ্ছা, আজগার ভাই সহযোগিতা করলো, কেমন মনে হলো আপনাকে বলেন তো?
আজগার ভাই মানে সহযোগিতা করছে আর আমাদের,
সহযোগিতা করছে তো কেমন মনে হলো আপনার কাছে ওনাকে?
মানে খুব ভালো।
খুব ভালো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আজগার ভাই, আমরা বাসায় ছিল ভাই।
এরা কালকে আমাদের বাসায় গেছিল, কালকে আমাদের বাসায় গেছিল, হ্যাঁ বাসা ছিল না, আবাসিকে ছিল, আমার বাসায় ছিল, বাসায় নিয়ে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, আবার ছিল, বাসায় যেয়ে দেখাশোনা করে আসছে,
হ্যাঁ বাসা শোনা দেখাশোনা করে বা আবাসিকে ছিল, আজকে তখন সকালে নিয়ে আসছে।
সকালে নিয়ে আসছে। আচ্ছা আচ্ছা, তো আসেন দেখি আমরা একটু রেটটা দেখতে চাই। আচ্ছা, আমাদের একটু ধারণা দেন তো, রমজানের শুরুর দিকে আমরা যেটা দেখলাম যে রেট কমে গেছিল, মাঝখানেও দেখলাম রেট কমেই ছিল, শেষের দিকে আপনারা বলছিলেন যে রেট একটু বা বাড়তে পারে, তো কি মনে হয় বেড়েছে কি?
আপনার ঈদের পর দাম বাড়ে যাবে, এটা একশো একশো দাম।
ঈদের পর বাড়ে যাবে, কিন্তু রমজান মাসটা একটু বাড়ে নাই, নিয়ন্ত্রণেই ছিল।
না এটা নিয়ন্ত্রণে আছে, যে বাজারটা আছে বাজারটা নিয়ন্ত্রণে আছে, বেশিও না কমও না।
আচ্ছা আচ্ছা, কমও না।
হ্যাঁ আর সবাই গরু ঢুকাবে, দামটা একটু বাড়েও যাবে।
রমজানের পরে তো সবাই খামারে গরু ঢোকাবে, বেড়ে যাবে, ধান তোলা তো হয়ে যাবে।
আর ধান তো দিনাজপুর ধান তো মনে হয় ঈদের পর সবাই ধান কাটবে, এর আগে ধান বিক্রি মনে করেন যে গরু বিক্রি করে জমি বাড়িতে খরচ করছে, আর এবার তো মনে হয় ধান তো পাকি গেছে কৃষকের, ঈদের পর হ্যাঁ ঈদের পর ধান বিক্রি করবে আর গরু কিনবে, এই তো চার পাঁচটা করে, তাহলে দামটা বাড়ে যাবে দিনাজপুর।
হ্যাঁ, খরচ করছে, আর এখন ধান বিক্রি করে গরু তুলবে। আচ্ছা, দাম একটু তো বেড়ে যাওয়ার স্বাভাবিক সম্ভাবনা। আচ্ছা, আপনি তো প্রতিনিয়ত কিনে দেন প্লাস বিজনেস করেন, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
জি ভাই, জি জি, zero one seven one eight four eight double seven zero one.
Zero one seven one eight four eight double seven zero one.
হ্যাঁ
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা এখানে একটু রেটটা দেখতে চাই, আসেন দেখি, এখান থেকে শুরু করতে চাই। এটা কত পড়ছে?
এটা আমরা পাঁচটা দিয়ে কিনছি, হ্যাঁ দেখেন বয়স কিন্তু আগর আছে,
পাঁচপান্ন। বয়স বয়স আগর, এটা পঞ্চান্ন হাজার। আর তার পাশেটা ভাই
এটা আমরা দুই কম সত্তর,
দুই কম সত্তর। আচ্ছা আচ্ছা, এটাকে এদিকে ঠেলে দেন তো একটু দেখি আমরা। এটা দুই কম সত্তর। আর এই পাশেরটা এটা কত পড়ছে? এটা এটা চৌষট্টি।
এটা পঁয়ষট্টি দিয়ে নিছি।
এটা চৌষট্টি। এগুলো দাঁত হইছে?
এটা কিন্তু দাঁত হয়নি, দাঁত একটা পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তার পাশেরটা ওইটা
ওইটা নিচ্ছি আমরা, এটা এটা নিচ্ছি আপনার, এটাও তেষট্টি,
তেষট্টি। আচ্ছা, তার পাশেরটা ভাই এটা একষট্টি।
এটা একষট্টি।
আমরা দেখি,
দেখেন গরুগুলা দেখেন, দামলা দেখলে বুঝতে পারবে যে বেশি আছে না কম আছে।
একষট্টি। আচ্ছা আচ্ছা, তার পাশেরটা ওটা একটু ছোট, জোড়া।
এটা কিন্তু আমার জোড়া কিনা আছে
এটাকে সরাই দেন তো, সরাই দেন তো।
এক লাখ বত্রিশ,
এক লাখ বত্রিশ। কোনটা কোনটা?
আমার জোড়া জোড়া কিনা আছে এক লাখ বত্রিশ।
এক লাখ বত্রিশ। এই যে এইটা আর এইটা এক লাখ বত্রিশ, ওজন আছে না?
ওটা ওজন আছে ভাই।
আর এটা এটা
এটা নিচ্ছি আমি, এটা দুই কম সত্তর,
দুই কম সত্তর।
এটাও দুই কম সত্তর, এটাও দুই কম সত্তর, এটা দুই কম সত্তর।
আচ্ছা, এটাও দুই কম সত্তর। আচ্ছা, তাহলে মোটামুটি এগুলোই কিনলেন, আর কি কিনবেন নাকি শেষ?
হ্যাঁ হ্যাঁ, না ওই যে আমাদের টাকা ওরা উঠাতে পারে নাই, টাকা লাগাইতে পারে না, এখানে উঠাতে পারে নাই, এই কারণে এদের কোনো গরু, নাহলে এদের গরু কেনা ছিল আপনার আঠারো থেকে বিশটা, বিশটা, এই জন্য ওদের গরু হয়েছে নয়টা, ওই জন্য ওদের বিশটা গরু টার্গেটে গাড়ি ঠিক করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর ওদের বিশটা নয়। আচ্ছা আচ্ছা, ও আগে গাড়ি ঠিক করে ফেলছেন, কিন্তু পরে টাকা তোলানো যায় না, এই জন্য এই কয়টাই নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই কয়টা নিয়ে যাচ্ছে।
আচ্ছা, তাহলে এগুলোই নিয়েই মোটামুটি যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এখন তো শেষের দিকে, ঈদের মানে একদম ঈদ কাছাকাছি চলে আসলো।
হ্যাঁ, শেষের দিকে এখন ঈদ, এখন ঈদ করতে হবে।
হ্যাঁ
দর্শক ভাইদের জন্য আমি কিছু বলবো। দর্শক ভাইরা, ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা হইলো।
হ্যাঁ, ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা রইল সবার প্রতি।
হ্যাঁ, সবার প্রতি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, হ্যাঁ এটাই সবচেয়ে নিরাপদে থাকবে, এটা হলো সবচেয়ে বড় জিনিস।
আচ্ছা, নিরাপদে থাকবে। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর দ্বিতীয় কথা, দর্শক ভাইরা যারা গরু কিনবে, চিপ রেটে যে হিসেবে গরুগুলো কিনে দিয়েছি দর্শক ভাইদের জন্য, এই গরুগুলো তো আপনি দেখছেন, এইগুলো গরু এরা ভাই যদি ভাই নিয়ে যাওয়ার পর এক সপ্তাহ পর উনি বিক্রি করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা গরুটা বিক্রি করবে, এই নয়টা গরুতে নিম্নত হলে গরিবি হালে, আমি গরিবি হালে বলতেছি, এই গরুগুলো বিশ থেকে পঁচিশ হাজার টাকা চুঙ্গু দিয়ে লাভ হবে ওদের সবগুলো মিলে।
সবগুলো মিলে।
এটা নিম্নত এক একটা গরু তো মনে করেন যে তিন হাজার খরচাপাতি তিন হাজার, তাই জন্য গরুটা দুকম সত্তর কিনছি।
আচ্ছা, নেমনে অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
এই গরুটা মনে করে যে ঈদের পর কিনতে হবে এটা পঁচাত্তর, হ্যাঁ দাম বাড়া যাবে।
পঁচাত্তর। ঈদের পরে তো দাম বাড়ে যাবে।
তো এই গরুটা আমি দুকম সত্তর, ওদের বাসা যায় মনে করেন যে পড়লো সত্তর, একাত্তর পড়লো, তাও পঁচাত্তর বিক্রি আছে।
একাত্তর পড়লো, পঁচাত্তর বেশি আছে।
ওগুলা দেখলে প্রত্যেকটা বোঝ আছে। ওই দর্শক ভাইদের জন্য বলবো যে মানে এখন কুরবানির সাইজে যে এই গরুগুলা কিনে এরা দু টাকা পাবে, আর প্লাস যে হাড্ডিসার গরুগুলা কিনে এটাও পাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাহলে এগুলো তো লাভ হবে,
কিন্তু এখন বর্তমান ঈদের পর দামটা একটু বেশি যাবে, এটা স্বাভাবিক।
বেশি হবে, বাড়ে যাবে, কিনলে হবে না।
আর গরু চিপ এটা না কিনলে হবে না, এটা আমার একদিনকার ব্যবসা না, চিরদিনকার ব্যবসা।
আচ্ছা, চিরদিনের ব্যবসা। তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ঠিক আছে ভাইজান, আমরা আপনার খামারের আবারও সফলতা চাই, আমরা চাই আপনার ব্যবসায় সফলতা আসুক। ওকে, আল্লাহ হাফিজ।